হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের উদ্যোগে, সনাতন গীতা গুরুকুলের উদ্যোগে রাম রাম হরে হরে সংকীর্তনের মধ্যে দিয়ে এর প্রতিবাদ করুন, আমাদের এই মহামিছিলে অংশগ্রহণ করুন। সমস্ত বিশ্ব সনাতনী ঐক্য, সবাই মিলে আসুন আমাদের
কর্মসূচি?
আমাদের কর্মসূচি বাংলাদেশে দীর্ঘদিন যাবত জেহাদি সংখ্যাগুরুদের দ্বারা আমাদের যে সংখ্যালঘু হিন্দুদের উপরে যে নির্যাতন হচ্ছে, খুন, ধর্ষণ, লুটপাট এবং মন্দির ভাঙচুর, এইসব এদের বিরুদ্ধে আমাদের বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ সভা। আমরা জানাতে সূচনা দিচ্ছি বাংলাদেশ সরকারকে, অবিলম্বে তারা যেন আমাদের হিন্দুদের প্রতি আমাদের শান্তি ফিরিয়ে আসে এবং তাদের জন্য পাশে দাঁড়ায় এবং তাদের জন্য সুব্যবস্থা হয়, এই বলে বলেই আমাদের এই প্রতিবাদ সভা। আমরা বিভিন্ন আমাদের হিন্দু সংগঠনের সব ভেদাভেদ ভুলে আমরা একত্রিতভাবে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এই প্রতিবাদে এক আমরা পদযাত্রা পদযাত্রায় সামিল হচ্ছি। আমাদের মূল পদযাত্রার আমাদের সীমানা থাকবে Phulia বাজার পরিক্রমা করা। আমাদের সঙ্গে থাকবে বিভিন্ন সাধু সন্তরা থাকবে, ইস্কনের কিছু প্রভুরাও থাকবে এবং বাংলাদেশে আমাদের যে চিন্ময় প্রভুকে যেভাবে বিনা বিনা ইসেই গ্রেপ্তার করা হয়েছে এবং দীর্ঘদিন যাবত তার পিছনে কোনো উকিল দাঁড়াতে দিচ্ছে না এবং চিন্ময় প্রভুর যাতে নিঃশর্তভাবে জামিন দেওয়া হয় অবিলম্বে চিন্ময় প্রভুর জামিনের জন্য আমরা আহ্বান করছি বাংলাদেশ সরকারকে। এই হলো আমাদের মূল কর্মসূচি।
আজ কাদের উদ্যোগে এই কর্মসূচি?
আমাদের এই কর্মসূচির উদ্যোগ হলো সনাতন শ্রীগীতা গুরুকুল। আমাদের একটা সংগঠন আছে, সেই সনাতন শ্রীগীতা গুরুকুলের পক্ষ থেকে আমাদের
কোন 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 জায়গা থেকে আপনারা আজকে আজকে সমবেত হলেন?
আমাদের সমবেত আমাদের Phulia চত্বর, Phulia-র আমাদের বিভিন্ন গ্রাম থেকে এসছে, Phulia পাড়া থেকে শুরু করে এদিকে সাহেবডাঙ্গা পর্যন্ত, নতুন গুইসা, আমাদের Phulia-র যে কটা অঞ্চল আছে, হবিবপুর ইস্কনও আছে আমাদের সঙ্গে যুক্ত।
সবাই মিলে আসুন আমাদের এই সংকীর্তনের মধ্যে দিয়ে আমাদের এই মহামিছিল এগিয়ে চলেছে। Phulia-র পথ ধরে আমাদের মিছিল এগিয়ে চলেছে। আপনারা সবাই মিলে আমাদের সংকীর্তনের মধ্যে দিয়ে এর প্রতিবাদ করুন, আমাদের এই মহামিছিলে অংশগ্রহণ করুন। সমস্ত বিশ্ব সনাতনী ঐক্য, সবাই মিলে আসুন আমাদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।